তেঁতুল দেখলে লোভ লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া যেন একেবারেই অসম্ভব ব্যাপার। কারণ হচ্ছে তেঁতুল দেখলে যে কোনো মানুষেরই জিভে জল আনতে বাধ্য। তবে কেউ কেউ হয়তোবা তেঁতুল পছন্দ করেন না, তবে এই আচারটা আপনারা যারা তেঁতুল পছন্দ করেন না তাদের কাছেও অনেক মজার লাগবে। আজকে আমি আপনাদের জন্য করে দেখাবো তেঁতুলের মোরব্বা। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সেই সুবাদেই আমি আজকে আপনাদের জন্য মজাদার তেঁতুলের মোরব্বার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো চলুন দেখি এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এই রেসিপির মূল উপাদান হচ্ছে কাঁচা তেঁতুল। আর তেঁতুলটাকে তৈরি করার পরে ঠিক এরকম আস্ত আস্ত থাকবে, এটাই হচ্ছে এই আচারের একটা অন্যতম বৈশিষ্ট্য। তো চলুন দেখি এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। এই আচারটা তৈরি করার জন্য আমার লাগবে কাঁচা তেঁতুল। এখানে প্রায় 1 কেজির মতন তেঁতুল নিয়ে নিয়েছি। আর এই তেঁতুলটাকে আমি প্রায় 24 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন তেঁতুলটা কিন্তু জমে পুরা শক্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদমই শক্ত। তাই এটাকে আমি একটু পানিতে ভিজিয়ে তারপর ধুয়ে নিয়েছি যাতে করে তেঁতুলটা একটু সফট হয়। এখন এই তেঁতুলটাকে ছুরির সাহায্যে উপরের যে শক্ত খোসাটা থাকে সেটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। আপনারা এই কাজটা চাইলে বটি কিংবা হচ্ছে ছুরির সাহায্যে করতে পারেন, আবার চাইলে হাতের সাহায্যেও করে নিতে পারেন। তো এই পর্যায়ে যেহেতু হচ্ছে এই তেঁতুলগুলো একটু নরম হয়েছে, তাই আপনারা চাইলে হাতের সাহায্যেই কিন্তু করে নিতে পারেন। আর এই কাজটা একটু কষ্টসাধ্য হলেও আচারটা তৈরি করার পরে টেস্ট যখন আপনারা মুখে নেবেন তখন কিন্তু এই কষ্টটা আপনারা ভুলে যাবেন। এই যে আমি এটাকে প্রথমে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়ে তারপর বাকি অংশটুকু আমি হাতের সাহায্যে খুলে নিচ্ছি। এই কাজটা কিছুটা সময় সাপেক্ষ, যদি আপনাদের আশেপাশে বেশি মানুষ থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের হেল্প নিয়ে এই কাজটা খুব দ্রুত করে নিতে পারেন। আর এই কাজটা করার পরে হচ্ছে আমি অন্য একটা বাটিতে হচ্ছে কিছুটা পানি নিয়ে তাতে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে এবার তেঁতুলগুলোকে ভিজিয়ে রাখবো। একটা করে তেঁতুল ছিলে ছিলে এর মধ্যে সবগুলো তেঁতুল একসাথে রেখে দিব। এতে করে তেঁতুলের যে টকটা সেটা কিন্তু বের হয়ে যাবে। এই যে আমি এখন সবগুলো তেঁতুল দেখতে পাচ্ছেন ছিলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এই তেঁতুলটাকে লম্বালম্বি ভালোভাবে কেটে নিতে হবে যাতে করে এর ভেতর থেকে বীজটা খুব সহজে বের করে নেওয়া যায়। ছুরির মাথা দিয়ে বিচি লাগানো অংশগুলোকে একটু ভালোভাবে আলগা করে নেবেন, এতে করে বিচিগুলো সহজে বের হয়ে যাবে। হাত দিয়ে উল্টা দিক থেকে একটু চাপ দিলেই দেখতে পাবেন যে বিচিগুলো বের হয়ে আসছে। আর চেষ্টা করবেন তেঁতুলটাকে আস্ত রাখার জন্য। ঠিক এভাবে করেই আমি সবগুলো তেঁতুলের বীজগুলো বের করে নিয়েছি। আর কিছু তেঁতুল হয়তো গলে গিয়েছে, তবে বেশিরভাগটাই আমি আস্ত রাখার চেষ্টা করেছি। আর তেঁতুলটা যদি বেশি পুরু হয় সেক্ষেত্রে কিন্তু এটা বেশি ভালো হয়। তো আমার তেঁতুলগুলো যেগুলো আমি বাছাই করেছিলাম সেগুলো একটু মাংসের পরিমাণ কম, এজন্য অনেকটা চুপসে গিয়েছে। এগুলোকে আমি খুব ভালো করে 2-3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি এবং পানিটাকে ভালোভাবে চিপে বের করে দিয়েছি। এরপর এর মধ্যে আমি প্রায় 1.5 কাপের মতন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এর থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি ছেড়ে দিয়েছে চিনিটা গলে। আর চিনির পরিমাণটা আমি মেজার করেছি, যেহেতু 1 কেজি তেঁতুল বাছার পরে হাফ কেজির মতো থাকে, আর যেহেতু এটাকে লবণ দিয়ে আমি হচ্ছে ধুয়ে নিয়েছি তাই এর থেকে কিন্তু টকটা বের হয়ে গিয়েছে, তাই চিনিটা আমি সেটা বুঝেই দিয়েছি। আপনারা চাইলে হাফ কেজি অর্থাৎ হাফ কেজি চিনি দিতে পারেন, 2 কাপ। আমি হচ্ছে 2 কাপের চেয়ে কিছুটা কম দিয়েছি, 1.5 কাপ পরিমাণ দিয়েছি, কারণ হচ্ছে টকটা কিন্তু বের হয়ে গিয়েছে সেজন্য। এবার বাটি থেকে একটা পাত্রে নিয়ে নিয়েছি, যে পাত্রে আমি রান্না করব সেই পাত্রের মধ্যে সম্পূর্ণ চিনি সহকারে। এরপর মাঝখানটাতে ফাঁকা করে এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অর্থাৎ ভাজা মরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি ভাজা পাঁচফোড়নের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জর্দার কালার। আপনারা চাইলে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া অথবা লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে চুলাটা জ্বালিয়ে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা বলক চলে আসে। আর নাড়ার সময় অবশ্যই হালকাভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখতে পাবেন একটা সময় কিন্তু এটা বলক চলে আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কালারটা কিন্তু অনেকটা ডার্ক হয়ে গেছে। আর এটা যখন বলক আসবে তখন আস্তে আস্তে করে নাড়াতে হবে আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই কাজটা করতে হবে। যখনই বলক চলে আসবে তখন ঢাকনা দিয়ে তারপর এটাকে কম আঁচে রান্না করতে হবে, তা না হলে কিন্তু ফুটে হাতে এসে লাগতে পারে। যেহেতু এটা একটু ঘন হয়ে যাবে আস্তে আস্তে, তখন কিন্তু হাতে ফোসকা পড়ার একটা চান্স থাকে। তো যখন দেখতে পাবেন যে এই চিনির শিরাটা একদম আঠালো হয়ে গিয়েছে, অর্থাৎ এটাকে একটু হাতে নিয়ে দেখবেন যে এটা একতার হয়েছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে আচারটা রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে এটাকে হালকাভাবে নেড়ে তারপর ঠান্ডা হতে সময় দিতে হবে। যদি আপনারা এই আচারটা বেশি পরিমাণে তৈরি করেন সেক্ষেত্রে এই পর্যায়ে আপনারা কিছুটা ভিনেগার অ্যাড করতে পারেন, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। তাহলেই কিন্তু আচারটা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। যেহেতু আমি অল্প পরিমাণে তৈরি করেছি সেক্ষেত্রে আমার আচারটা শেষ হয়ে যাবে, তাই এখানে আমি ভিনেগার ব্যবহার করলাম না। দেখতে পাচ্ছেন আচারটা ঠিক এরকম আস্ত আস্ত থাকবে আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক মজার। যারা এখনও তৈরি করেননি, বাজারে হচ্ছে এখনও কাঁচা তেঁতুল পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু চাইলেই এখন তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই মজাদার মোরব্বাটা খেতে মাশাআল্লাহ অনেক মজার। আমার বাসায় তো তৈরি করার সাথে সাথেই অর্ধেকটা শেষ হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।